হাজার হাজার ভক্তের সমাগম, চারিদিকে সন্ন্যাসী, নাগা সন্ন্যাসীদের ভিড়, তাদের মাঝে রয়েছে সাধারণ পুণ্যার্থীও, পুলিশের ছয়লাভ এলাকা। ঠিকই ধরেছেন, মহাকুম্ভ মেলার কথাই বলছি। বারো বছর পর আয়োজিত মহাকুম্ভ মেলা। প্রতি ছ বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগরাজে অর্ধকুম্ভ মেলা, আর শেষবারের হয়েছিল দু হাজার তেরো সালে। সেই হিসাবে এই বছর দু হাজার পঁচিশে হচ্ছে মহাকুম্ভ মেলা। দেশ স্বাধীনের পর থেকেই মহাকুম্ভ মেলার আয়োজনে কোনো খামতি রাখেনি আমাদের ভারত সরকার। আর দু হাজার সতেরো সালে ইউনেস্কোর এই মেলাকে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা দেয়। আজ মহাকুম্ভ এক আলাদা মাত্রা পেয়েছে। হিন্দু পুরাণ অনুসারে দেবতা ও অসুরদের যুদ্ধের সময় প্রয়াগরাজের গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে হরিদ্বার গঙ্গা, নাসিকের গোদাবরী নদী ও উজ্জয়িনীর শিপ্রা নদীর বারো ফোঁটা অমৃত পড়ে। ফলে নদীগুলি পবিত্র হয়ে ওঠে বলে বিশ্বাস করা হয়। সেই নদীতে স্নান করলে পূর্ণ লাভ অর্জন করা হয়, এটাই মানুষের ধারণা। আর দক্ষিণের সাধু আদি শঙ্করাচার্য এই মেলা শুরু করেন বলে ধারণা। তারপর থেকেই প্রতি বছর বারো প্রতি বারো বছর অন্তর এই চারটি স্থানে মহাকুম্ভ মেলা হয়।
ये चार पहिया वाहन जो भी दिशा निर्देश बताए जा रहे हैं उनका पालन करें, अनावश्यक जाम ना लगाएं।
হ্যাঁ, এই ডবল ডেকার বাস।
এই ছিল মহাকুম্ভের ছোট্ট একটি ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য thank you, thank you for watching. Like, comment, share করবেন আর আমাদের সাপোর্ট করবেন।